আমাদের পরিবারকে দেখতে গিয়ে, বউ দেখতে গিয়ে, বাচ্চা দেখতে গিয়ে, মা দেখতে গিয়ে, বাবা দেখতে গিয়ে পুরুষদের দায়িত্বের বোঝা এত কঠিন হয়ে যায় যে মাঝে মাঝে পুরুষ তার নিজের অস্তিত্বই ভুলে যায়। যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? এত স্যাক্রিফাইস, এত কষ্ট, এত শ্রম। নওগাঁর বেশিরভাগ মানুষ তো দিনমজুরের কাজ করে, সারাটা দিন খেটে খেটে বাসায় ফিরে, এত কষ্ট পুরুষরা করে, তাও বউরা কি বলে জানেন? তুমি আমাকে কি দিলা? আর একটা কমন ডায়ালগ আছে, তোমাকে জাস্ট আমি বলে তোমার সংসার করছি, অন্য মেয়ে হলে লাথি মারত। এরকম বউ বাংলাদেশে আছে না? কথায় কথায় আঘাত করে। আসলে কি জানেন, যেই মেয়ে কৃতজ্ঞ হতে পারে না, যেই মেয়ে শকর গুজার হতে পারে না, যেই মেয়ে স্বামীর আনুগত্যশীল হতে পারে না, যেই মেয়ে স্বামীর জন্য শুকরিয়া আদায় করতে পারে না, সেই মেয়ে কোনো সংসারেই কখনো সুখী হতে পারে না। আর যেই মেয়ে সবসময় বলে যে আলহামদুলিল্লাহ আমার স্বামী অনেক ভালো, আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি অনেক ভালো, আলহামদুলিল্লাহ আমার শ্বশুর অনেক ভালো, আলহামদুলিল্লাহ ভালো একটা জামাই পেয়েছি, ও যত খারাপ জামাই হোক না কেন ওর শুকরিয়ার জন্য আল্লাহ ওর সংসারটাকে জান্নাতের সংসার বানায় দেয়। ঠিক কিনা বলে? আল্লাহ আমার প্রিয় মা বোনদেরকে কথাটা বোঝার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়া আমিন। আচ্ছা, আমরা যে কামাই করি, মাথার ঘাম পায়ে ফেলাই, আমরা তো আমাদের জন্য করি না যুবক ভাইয়েরা, মুরব্বীরা, আব্বাজানরা, আমরা বউয়ের জন্য করি, বাচ্চার জন্য করি, বাবার জন্য করি, মায়ের জন্য করি। আর সেই পুরুষকে কেউ যদি ব্যক্তিত্বে আঘাত দিয়ে কথা বলে, বুঝতে হবে ওর মাঝে ইসলামের ন্যূনতম কোনো জ্ঞান নাই যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলে? আল্লাহ প্রত্যেকটা বাবাকে, মাকে, বউকে বোঝার তৌফিক দান করুক। সকলেই জবান খুলে পড়া আমিন। পাঁচ দিন যাবত অসুস্থ, আজকে ডাক্তার দেখাইলাম। ডাক্তার ইয়া বড় একটা ব্যাগ দিয়েছে, ওষুধের ব্যাগ, গ্যাসের ওষুধ, হাঁপানির ওষুধ, শ্বাসকষ্টের ওষুধ, জ্বর, সর্দি, রুচি নাই, ভিটামিনের অভাব, সব দিয়েছে আমাকে আজকে। তো এই যে কষ্ট, এটা দিনের জন্য কষ্ট। আল্লাহ এই কষ্টকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। আসুন কোরআনের দিকে ঢুকে যাই। আমার হাতে যে কিতাবটা আছে, কিতাবটার নাম কি জানো? এত আস্তে কেন কঙ্গ ভাই? এটার নাম কি? আল কোরআন। এই দেশে এ কোরআনের রাজ কায়েম হোক, পুরো দেশটা চলবে কোরআন দিয়ে। উত্তর করেন তো, আমরা সবাই চাই কি চাই না? হ্যাঁ, এই তো সাউন্ড হচ্ছে। আবারও বলছি, কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? এই কোরআন দিয়ে রাজ কায়েম হলে লাভ কি হবে? সোনামণি বসো বসো বসো, এই বসে দাও, বসে দাও, না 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 না, বসো।
আচ্ছা আচ্ছা ছাড়েন, আচ্ছা ছাড়েন, বসে গেছে বসে গেছে। তোমার নতুন মনে হয় আসছো তাই না? অনেক নতুন তারা। আসলে ওয়াজ শুরু করলাম না, দুজন বাচ্চা উঠতেছে। আরে মেয়ে, এখানে আউন যাইতো, বউন যাইতো, ঘুমানো যাইতো, কিন্তু উঠোন যাইতো না, ঠিক কিনা বলে? আসছেন নিজের ইচ্ছায়, বাট যাবেন আমি আসিফের ইচ্ছায়। যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? আর কেউ উঠে যেও না। আচ্ছা, আমি যেটা বলছিলাম, আমাদের দেশটার নাম কি গো ভাই? এত আস্তে, আমাদের দেশের নাম কি? বাংলাদেশ। আচ্ছা, আমার নবীর যেই শহর, এই শহরটার নাম হচ্ছে মদিনা। শহরটার নাম কি? মদিনায় যেতে মন চায় না সবার? এত আস্তে কইলে কি আর কবুল হয়? মদিনায় গিয়ে নবীজির রওজায় সালাম পেশ করতে মনে চায় না সবার? আজকে মাহফিলের শুরুতে দোয়া করে দিই সবার জন্য, মায়েদের জন্য, বোনদের জন্য, আপনাদের জন্য। আল্লাহ সবাইকে যেন নবীজির রওজায় গিয়ে একবার হলেও সালাম পেশ করার তৌফিক দান করে। সকলেই পড়া আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, পড়েন না সবাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, পড়াবে। আরব সাগর পাহাড়ি দেব নাই কো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি, ঠিক কিনা বলে? আশায় আছে সম্বল হলো নাই, আশায় আছে সম্বল হলো নাই, কি করি উপায়, মনে বড় আশা ছিল। পড়েন সবাই, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ কবুল করুক, প্রণামেন। It has been two years that I have visited the Medina. আমি নবীর শহরে গিয়েছি প্রায় দুই বছর আগে। আমার এখনো মনে আছে, আমি এটা কালকেও বললাম কোনো একটা মাহফিলে, যে আমি যখন নবীজির রওজার সামনে শুয়েছিলাম, রাত বাজে এক্স্যাক্ট মেবি নয়টা থেকে দশটা, আমি ঘুমিয়ে গেলাম। আমার বুকের ঠিক ডান পাশে ছিল আমার দুইটা phone, iPhone, Android phone, money bag, wallet, টাকা, রিয়াল, কাগজ, আমার পাসপোর্ট সব আমার বুকের ডান পাশে। ঘুমিয়ে গেলাম নবীজির রওজার ঠিক সামনের দিকে। রাত বাজে প্রায় মেবি দশটা, I am not sure about it, but maybe দশটাই বাজে বা নয়টা বাজে। ঘুমিয়ে গেলাম, নিয়ত করলাম যে আমি ঠিক তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদটা পড়ব। কিন্তু নবীজির রওজার সামনে এমন এক প্রশান্তির ছোঁয়া আছে আমার যুবক ভাইয়েরা, মুরব্বীরা, আমি ওই যে ঘুমিয়ে গেছি, এমন এক শান্তির ঘুম আমার হয়েছে, যখন ঠিক নবীজির রওজার পাশে আজান দিয়েছে তখন আমার ঘুমটা ভেঙে গেছে। কিন্তু অবাক করা বিষয় কি জানেন, আইফোন রাখলাম, অ্যান্ড্রয়েড ফোন রাখলাম, লাখ লাখ টাকা দামের জিনিস, রিয়াল আছে, টাকা আছে, পাসপোর্ট আছে, কার্ড আছে, ব্যাংকের কার্ড, মানি ব্যাগ আছে, এত কিছু আমার সামনে আছে। আমি যখন ঘুমালাম তখন যেমন ছিল, ঘুম থেকে উঠে দেখছি ঠিক তেমন ভাবেই রাখা আছে। আর আমাদের দেশে, রাগ করবেন না, যদি আপনি আন্ডার প্যান্ট রেখে ঘুমান, আন্ডার প্যান্টও চুরি হয়ে যাবে। This is Bangladesh. এখানে পান্তা আনতে লবণ ফুরায় যায়, লবণ আনতে পান্তা চুরি হয়ে যায়, ঠিক কিনা বলে? তো এই দেশে যদি এই কোরআনের রাজ কায়েম হয়ে যায়, আমার বিশ্বাস পুরো দেশে চুরির সংখ্যা কমে যাবে যুবক ভাইরা। আচ্ছা, এই কালো গেঞ্জি, আপনার নাম কি? এই যে মাঝখানে আপনি, আরে সাদা আর কালো, এই যে হুডি পরা, নাম কি? সুমন রানা। বসে পড়েন। সুমন রানা তার নাম। একটা এক্সাম্পল দিচ্ছি, সুমন রানার ঠ্যাং আমি কেটে ফেললাম। আরে হাইসেন না, বুঝায় আগে কি কেটে ফেললাম, কথা কয় না, কারে ওয়াজ করি, কি কেটে ফেললাম? ঠ্যাং মানে পা, পা, পা। আচ্ছা, পা কেটে ফেললাম। এখন নওগাঁর যেই জেলা আদালত আছে, আদালত আছে না আমাদের নওগাঁতে, রাজশাহীতে জজ কোর্ট আছে না যুবক ভাইরা? আছে। তো সুমন রানার ঠ্যাং কাটার জন্য আসিফ হুজুরের একটা বিচার হলো কি, আমাদের দেশের যেই প্রচলিত আইন নিয়ম হলো যে আসিফ হুজুরের ঠ্যাং কাটার জন্য অন্যায়ের জন্য দশ মাসের জেল আর এক লাখ টাকা জরিমানা। দশ মাসের জেল আর এক লাখ টাকা জরিমানা। আচ্ছা, কোনো একটা বিষয়ে মাপ ঠিকঠাক আছে কিনা, পেঁয়াজ এক কেজি আছে কিনা, আলু এক কেজি আছে কিনা, পটল এক কেজি আছে কিনা, এটা মাপার জন্য দোকানদার কি পাল্লায় মাপ দেয়? বুঝেছেন তো? কথা কন না কেন, কি পাল্লা? দাড়ি পাল্লা। বিচার করার জন্য পাল্লা লাগে, মিজান লাগে, তারাজু লাগে। তো দেখেন, সুমন রানার একটা ঠ্যাং দাড়ি পাল্লার ডান দিকে দেন, আর ওই যে দশ মাসের জেল আর কয় লাখ টাকা? আরে কথা কন, কয় লাখ টাকা? এটা আপনি বাম পাল্লায় দেন, ডান পাল্লায় সুমন রাখার ঠ্যাং রাখেন, আর বাম পাল্লায় রাখেন আপনি এক লাখ টাকা আর দশ মাসের জেল। টান দেন তো সমান সমান হবে? হ্যাঁ, হবে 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 না। আচ্ছা, আপনি জেল বাড়ায় দেন। আচ্ছা, জেল দেন আমাকে দুই বছরের জেল, আর জরিমানা করেন দুই লাখ টাকা, আরো এক লাখ বাড়াইলাম। এবার সুমন ঠ্যাং দেন ডান পাল্লায়, আর দুই লাখ টাকা আর দুই বছরের জেল রাখেন আর এক পাল্লায়, টান দেন, সমান সমান কি হবে? সম্ভব না। কোরআন দিয়ে রাজ কায়েম করলে কি হবে? কোরআন বলছে কেউ যদি তোমার চোখ তুলে ফেলে, তুমিও তার চোখ তুলে ফেলো। চোখের বদলে চোখ, কানের বদলে কান, নাকের বদলে নাক, কপালের বদলে কপাল, জানের বদলে জান। ঠিক কিনা বলেন? এবার আসলে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে রাজ কায়েম করি। ওর ঠ্যাংটা আমি কেটে ফেলেছি, ওর ঠ্যাংটা ডান পাল্লায় দেন, আর আপনি আমার আরেকটা ঠ্যাং কেটে বাম পাল্লায় দেন, টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে যাবে। মান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে রাজ কায়েম করবে, যে বিচার করবে, সেই তো সুষ্ঠু বিচার করবে। ঠিক কিনা বলেন? এটা হচ্ছে সেই কোরআন, যে কোরআনকে আমরা ভুলেছি, আপনি ভুলেছেন। আপনারা খেয়াল করবেন যে কোরআনটা আমরা জীবিত থাকতে কেউ পড়তে চাই না, মরে গেলে হাফেজ ভাড়া করে নিয়ে আসছে, নাই? পেছনে কয় সামনে কয় না, আছে না? আচ্ছা, আমি নিজেও একজন হাফেজ, আল্লাহ আমাকে হাফেজ বানিয়েছেন। আমি প্রায় দশ বছরের কাছাকাছি তারাবির নামাজ পড়েছি, খতম তারাবি, প্রায় আমি একাও পড়েছি তারাবি, তারাবি খতম তারাবি। তো দেখেন, আমরা হাফেজ যারা আছি, আমি নিজে খতম পড়েছি একটা সময় যখন বাচ্চা পিচ্চি ছিলাম। আমরা গেলে কি করে জানেন? আমি কোরআন পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফালাম্মা আন জাআল বাশীর আলকাহু আলা ওয়াজহিহি ফারতাদ্দা বাসীরা। আমি এই আয়াতটাই বের করছি, এটাই পড়লাম, পড়তেছি আর ভাবতেছি আজকে যদি এক হাজার টাকা দেয় ভাগে পাবো কয় টাকা, এটাই ভাবছি আমি, আমি নিজে ভেবেছি, সত্য কথা যেটা। আচ্ছা, কোরআন যখন কেউ পড়ছে আর সে চিন্তা করছে ভাগে পাবো কয় টাকা, কসম খোদার এক পয়সাও লাভ হবে না। তা আপনি টাকাও দিলেন। আচ্ছা, যে মুর্দাটা শুয়ে আছে, লাশ, আপনার বাপের লাশ, মায়ের লাশ, এই মরা মানুষই কোরআন শোনে? বোঝে না রে ভাই, কোরআন কি শোনে? তো মুর্দারও কোরআন শুনলো না, টাকাও লস, গুনাহ বরবাদ, মানে আমলটাও বরবাদ, গুনাহ লাজেম। আপনার টাকাও লস, তেলাওয়াতও লস, জীবনটাই লস। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? মরা মানুষের জন্য কোরআনটা আসে নাই, আসছে আপনাদের জন্য, আমাদের জন্য। জীবিত অবস্থায় যে কোরআন পড়বে তার জীবনটাই তো সার্থক হবে, ঠিক কিনা বলে?
আবার অনেকে ভাবে যে কোরআন খতম করলেই মনে হয় আমি সফল। ওই দেখবেন যে রোজার মাসের পরে হিসাব হয়, আরে আমার পুত্রবধূ সাত খতম, আমার বউ বিশ খতম, আমার ছেলে পাঁচ খতম, আর আপনি বলে আমি এমনি খতম, দশ খতম, পাঁচ খতম। তো প্রিয় ভাইয়েরা, এটা খতমের জন্য আসে নাই, এটা আসছে বোঝার জন্য, এটা আসছে আমলের জন্য। এটা দিয়ে আপনি দোকান উদ্বোধন করবেন, মিলাদ দিবেন, মরা মানুষ শোনাবেন, এটা সেই কোরআন নয়। এই কোরআন দিয়ে গোটা বিশ্বে ইসলামের রাজ কায়েম করতে হবে যুবক ভাইয়ারা। This is that Quran, এটাই হচ্ছে সেই কোরআন। এই কোরআন থেকে আজকে আমরা তাফসীর শুনবো। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? না, সাউন্ডটা পছন্দ হয় নাই, বলেন সবাই ইনশাআল্লাহ।